হ্যালো বন্ধুরা, স্বাগতম SA TV মোরালের আরও একটি নতুন এপিসোডে। জিন থেরাপি আধুনিক চিকিৎসা বিজ্ঞানের এক বিস্ময়কর বিপ্লব। জিন থেরাপি এমন একটি চিকিৎসা পদ্ধতি যেখানে জেনেটিক উপাদান পরিবর্তন বা প্রতিস্থাপনের মাধ্যমে রোগ নিরাময়ের চেষ্টা করা হয়। এটি মূলত জিনোম ভিত্তিক চিকিৎসার এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। তবে আমরা এখানে জিন থেরাপির এক নতুন বিশ্লেষণ উপস্থাপন করব, যা সাধারণত কোথাও পাওয়া যায় না। ১. জিন থেরাপির বিয়ন্ড ডিএনএ দৃষ্টিভঙ্গি। সাধারণত জিন থেরাপি ডিএনএ সংশোধনের উপর নির্ভরশীল। তবে সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, আরএনএ এবং প্রোটিন ভিত্তিক জিন থেরাপিও কার্যকর হতে পারে। যেমন mRNA থেরাপি, যা কোভিড-19 ভ্যাকসিনে ব্যবহৃত হয়েছে, ভবিষ্যতে ক্যান্সার ও জিনগত রোগের চিকিৎসায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ২. মেটাজেনোমিক্স এবং জিন থেরাপির সংযোগ। আমাদের শরীরের প্রতিটি কোষ শুধু নিজস্ব জিনোম নিয়েই কাজ করে না, বরং আমাদের শরীরে থাকা মাইক্রোবায়োম এর জিনতত্ত্ব আমাদের স্বাস্থ্যকে প্রভাবিত করে। ভবিষ্যতে জিন থেরাপি শুধু মানুষের জিন নয়, বরং আমাদের শরীরের ব্যাকটেরিয়া এবং ভাইরাসের জিন পরিবর্তনের মাধ্যমেও নির্দিষ্ট রোগের প্রতিরোধ ব্যবস্থা তৈরি করতে পারে। ৩. জিন সুইচ প্রযুক্তি, নিয়ন্ত্রিত জিন থেরাপি। বর্তমানে জিন থেরাপির একটি বড় চ্যালেঞ্জ হল জিনের কার্যকারিতা নিয়ন্ত্রণ করা। নতুন গবেষণায় দেখা যাচ্ছে, জিন সুইচ প্রযুক্তির মাধ্যমে নির্দিষ্ট পরিবেশগত সংকেতের মাধ্যমে জিন সক্রিয় বা নিষ্ক্রিয় করা সম্ভব। এটি ক্যান্সার বা নিউরোডিজেনারেটিভ রোগের চিকিৎসায় বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে। ৪. কোয়ান্টাম বায়োলজি এবং জিন থেরাপির ভবিষ্যৎ। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, কোয়ান্টাম মেকানিক্স জীববিজ্ঞানের বেশ কয়েকটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উদাহরণস্বরূপ, কোয়ান্টাম টানেলিং প্রোটন ট্রান্সফারে সাহায্য করতে পারে, যা জিন মিউটেশন এবং সংশোধনের ক্ষেত্রে একটি নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। জিন থেরাপির ক্ষেত্রে এটি ব্যবহারের মাধ্যমে আরও নিখুঁত ও কার্যকর চিকিৎসা পদ্ধতি তৈরি করা সম্ভব হতে পারে। ৫. Nano gene therapy, targeted delivery system. জিন থেরাপির একটি বড় সমস্যা হল নির্দিষ্ট কোষে জিন সরবরাহ করা। নতুন ন্যানো বায়োটেকনোলজি গবেষণায় এমন ন্যানোপার্টিকল তৈরি করা হচ্ছে, যা শুধুমাত্র নির্দিষ্ট কোষকে টার্গেট করে জিন ডেলিভারি করতে পারবে। এটি পার্শ্বপ্রতিক্রিয়া কমাবে এবং কার্যকারিতা বাড়াবে। ৬. জিন থেরাপির নৈতিক ও সামাজিক দিক। যদিও জিন থেরাপি মানুষের রোগ নিরাময়ে বিপ্লব ঘটাতে পারে, তবে এটি জিনগত বৈষম্যের কারণ হতে পারে।
ভবিষ্যতে ধনী ও উন্নত দেশগুলো এই প্রযুক্তিকে ব্যবহার করে নিজেদের জেনেটিক সুবিধা বাড়িয়ে নিতে পারে, যা গ্লোবাল বায়োইথিক্সের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। জিন থেরাপি শুধুমাত্র বর্তমানের চিকিৎসা পদ্ধতি নয়, এটি ভবিষ্যতের জৈব প্রযুক্তির অন্যতম প্রধান স্তম্ভ হতে যাচ্ছে। তবে এর উন্নয়নের সাথে সাথে প্রযুক্তিগত, নৈতিক ও সামাজিক বিষয়গুলোর উপরও নজর দিতে হবে, যাতে এটি সবার জন্য সমানভাবে উপকারী হয়। এটি কি আপনার প্রত্যাশার চেয়ে ভিন্ন এবং নতুন তথ্য প্রদান করেছে? আপনি যদি আরও গভীরে কোনো নির্দিষ্ট বিষয় জানতে চান, তাহলে বলুন। আজ এ পর্যন্তই। এরকম আরও আনকমন এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে SA TV Moral চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন।